আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে লাইটে খুলতে হয় আর লাইট ক্লিন করে। তো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এখন বর্তমানে যে হাওয়াটা দিচ্ছে এটা একটা হিটার, এটা মানে যে জোড়াটা আছে এটা জোড়াটা ফুটানোর জন্য গরম করে। তো আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা অলরেডি খুলে ফেলছি এই হিটারের মাধ্যমে, এটা এখন খুলবে। ভিডিওটি অবশ্যই সবাই সম্পূর্ণটুকু দেখবেন আর লাইক কমেন্ট, আপনার কমেন্ট অবশ্যই জানাবেন। তো এখানে একটা আঠা থাকে, তো এই গরম করার পর ফলে এই জিনিসটা খুলে যায়। এখান থেকে একটা নাট টান মারলে খুলে যাবে।
ওরা কিছু বললে আপনাকে চাইছে।
আর তুমি করছিল মনে করি ব্যাগ ম্যাগ খুলে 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 দিচ্ছে, খাওয়া দাওয়া করে মনে চেক করতে এগারো ছাড়া, এগারো ছাড়া। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট। হ্যান্ডবুকের নিচে
জাস্ট এখন খেলে এই কভারগুলি ক্লিন করবে।
বাবুল ভাই, বাবুল করে দিবে, বাবুল করে
এটা হচ্ছে ওই যে অ্যান্টিকাটারের যে ছোটো লাইট, এগুলি আর কি।
সিমেন্ট কি লাগবো নাকি? সিমেন্ট আমার উড়ান দিব না তো, খালি হ্যাঁ হ্যাঁ উড়বো না,
তো অলরেডি পুরো কভারটা খোলা।
সিমেন্ট তো আছে। এটা তো এইদিকে হইবো না, এটা সিঙ্গেল দে, সিঙ্গেল দে, একটা সিঙ্গেল দে, বাড়ি করে দে। খারালে যাবো কেমনে? খারালে গাড়ি যাবো কেমনে? যাক যাক যাক, খারালে গাড়ি যাবো কেমনে? যা ঘুরাইতে ক, ক ঘুরাইতে ক, যা ঘুরাইতে ক, ক ঘুরে যাইতে।
ভিডিওটি বড় হচ্ছে, তবু অবশ্যই সবাই সম্পূর্ণটুকু দেখবেন।
কথা বলে না, আসুক, গাড়িটা পার্কিং কর, গাড়ি
এখন আজকে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ক্লিন করে। আর এটা আমি এতটুকু দিচ্ছি, অনেকটাই বড় হয়ে গেছে। তো নেক্সট ধাপে আপনাদেরকে দিচ্ছি এটা কিভাবে ক্লিন করে।
এরা সামনে ভাই সিঙ্গেল this না, একটা কথা বারে বারে মজা লাগে না তো, ছোট মানুষ নাকি?
তো এতটুকুই থাকলো এটার জন্য ভিডিও। নেক্সট পার্টে আমি দিচ্ছি আরেকটা ভিডিও কিভাবে ক্লিন করে।